আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে এসেছি হলো ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা পেয়ারা বাগানে। তো বা ভাইয়ের সাথে হলো বেশ কিছুদিন ধরে সম্পর্ক, তো সেই সুবাদেই ওনার বাগানে আসা।
কইলে নিন।
তো ভাই, আপনি আমার কাছে কি চাচ্ছেন আসলে, কেন রাখছেন?
আমি ডাকছি ভাইয়া আপনারে, আমার বাগানে একটু সমস্যা, মানে গাছের গুড় বাড়তেছে না, প্লাস পেয়ারা ছোট ছোট হইতেছে এবং লাল ঝরে যেতেছে অনেক। এর সমস্যা সমাধানের জন্য আপনারা আমার ডাকা, অনেক দিন যাবত আপনার ডাকতেছে।
ধন্যবাদ। আপনি আমার কাছে গত বেশ কিছুদিন ধরে পরামর্শ নিচ্ছেন।
হ্যাঁ
এমনি গাছের হয়তো ফল পাঠান, আমি পরামর্শ দিই, যতটুকু সফলতা আসে এর চেয়ে বেশি সফলতা আসবে যদি আপনি এই কাজগুলো করেন।
হুম ইনশাল্লাহ অবশ্যই করব।
আমরা এই গাছে অনেক চাষি আমরা দেখি এই ঘাসের ওষুধ মারছে কি গ্লাইফোসেট গ্রুপ, আর কি করছে গাছের গোড়া, এই যে আপনার গাছের গোড়ার আশপাশে যে ঘাসগুলো আছে সবগুলো পরিষ্কার করে দিবেন আপনি, সবগুলো হাত দিয়ে লেবার দিয়ে পরিষ্কার করে দিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে গাছের গোড়ায় এই যে আপনার এই এই কুশিগুলা, এগুলো সব টেনে টেনে দিয়ে দিবেন, টেনে পরিষ্কার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কেটে দেবো, পরিষ্কার দেবো।
দেওয়ার ফলে এরপরে আপনি আবার কি করবেন, এই যে পতিত যে জায়গাগুলো আছে এগুলাতে কিন্তু আপনার অনেক সময় গ্লাইফোসেট গ্রুপের আগাছানাশক স্প্রে করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গ্লাইফো গ্লাইফোসেট গ্রুপের আগাছানাশক বারবার একই জমিতে স্প্রে হলে যে সমস্যাটা হয়, যেটা আপনি বলতেছিলেন, এই যে গাছের কুশিগুলো কিন্তু আপনার ঠিক এরকমভাবে থেমে থেমে যাবে, গাছের থেমে থেমে যাবে, সহজে বাড়বে না।
হুম হ্যাঁ হ্যাঁ থেমে থেমে যা। হ্যাঁ
এরপরে কি হবে, আপনি স্প্রে করলেন গ্লাইফোসেট গ্রুপ পরপর দুই তিনবার করার পরে হঠাৎ বৃষ্টি হয়ে গেছে, ফল আপনার অনেক বেশি হয়েছে, কিন্তু ফলগুলো দেখবেন লাল লাল হয়ে পড়ে যাচ্ছে। আপনি যতই সার দিচ্ছেন না কেন সার কিন্তু কার্যকারিতা হচ্ছে না।
হ্যাঁ অবশ্যই কাজে হয়েছে না।
এই জন্য আপনি যতটুকু পারেন প্রাকোয়াট গ্রুপের ওষুধ স্প্রে করে দিবেন এবং ঘাস এত বড় কখনো হইতে দিবেন না, ছোট ছোট ঘাসই আপনি মারি দিবেন, তাহলে আপনার পোকার পরিমাণটা কিন্তু অনেক কমে যাবে।
আচ্ছা ঠিক আছে, অনেক কমে যাবে,
আমরা দেখতে পাচ্ছি যে গাছে যে অবস্থা আছে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছে।
আপনি কি করবেন, এই ফলগুলা আপনার এই গাছে আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মাকড় আছে, লাল মাকড় আছে, তারপরে কিছু কিছু জায়গায় আমি দেখতেছি সাদা মাছি এবং মিলিবাগও আক্রমণ আছে, আর হলো আপনার ছত্রাক আছে।
হুম মিলিয়ে গেছে।
ছত্রাকের জন্য আপনি স্প্রে করবেন হলো এশিওর বিন, লিটারে হলো দেড় এম এল, আর আপনি পোকার জন্য হলো মার্শাল, আর মাকড়ের জন্য হলো সানমেকটিন।
সে হুম সানমেকিং
এই তিনটা একসাথে মিক্স করে স্প্রে করবেন। আর এই ফলগুলাকে দ্রুত সুন্দর এবং চকচকে করার জন্য, গাছটা শক্তিশালী করার জন্য আপনাকে সাত থেকে আট দিন পর পর দুইবার পিজি ম্যাক্স স্প্রে করে দিবেন। দিলে আপনার গাছটার ফলটা অনেক সুন্দর হবে, দেখতে অনেক মানে সুন্দর হবে এবং মানে বিক্রি করেও আপনি ভালো মজা পাবেন।
সুন্দর সুন্দর হবে, আকর্ষণীয়, ভালো। হ্যাঁ
তবে আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি বালাইনাশক স্প্রে করার একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের পরে আপনি ফল হারভেস্ট করবেন, তার আগে কখনো ফল হারভেস্ট করবেন না।
করবো না, হ্যাঁ সেটা করিও না।
এই যে আপনি এইগুলা চিকসার দিয়ে গোড়ায় সুন্দরভাবে কেটে দিবেন, যাতে যেন এগুলা না থাকে। এগুলা হলে কিন্তু গাছের আপনার গ্রোথ কমে যাবে।
হুম
এই যে আমরা আরেকটা গাছ দেখতে পাচ্ছি, ঠিক এটাও একই অবস্থা হয়েছে।
হুম, একই অবস্থা।
হ্যাঁ, এই সমস্যার দেখা দিছে।
হুম।
তো আমরা আজকে এই ভিডিও শেষ করলাম। আপনারা কি কি ভিডিও দেখতে চান এবং কি কি ফসলে কি কি সমস্যা সম্পর্কে আমার কাছে জানতে চান, আপনারা এই ভিডিওগুলো দেখার পরে নিচে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।